হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel my Papa's blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। সো আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম অ্যান্ড আজকের ভ্লগটা কিন্তু প্রায় অনেক দিন পর আনছি। হোপ সো আজকের ভ্লগটাও খুব বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদেরকে ধন্যবাদ। প্রতিদিনের মতো আজকের ভ্লগটা হচ্ছে আমি সকালবেলা থেকে শুরু করি। এখন হচ্ছে প্রায় সাড়ে আটটার মতো বাজে। ঘুম থেকে উঠে দেখলাম কি প্রচুর পরিমাণে বৃষ্টি। আমার আজকের এই ভ্লগে কিন্তু আপনারা খালি বৃষ্টি আর বৃষ্টি দেখতে পারবেন যে এত পরিমাণে বৃষ্টি হয়েছে এই পাঁচ দিনে। বাই the way, এই তো ওয়েদারটা শেয়ার করার পর আমি হচ্ছে চা খেয়ে নিলাম অ্যান্ড চা দিয়ে কিন্তু আমি আমার দিনটা শুরু করি। সো চা খেয়ে নিই অ্যান্ড আম্মুর হাতের স্পেশাল আলু ভাজি অ্যান্ড রুই মাছের একটু রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। যদিও এটা আম্মুর হাতের স্পেশাল আলু ভাজি অ্যান্ড রুই মাছ। সো যাই হোক, এখন হচ্ছে প্রায় বিকাল হয়ে গিয়েছে, এর মধ্যে আমার আর কোনো ভিডিও করা হয়নি। বিকাল হতে না হতেই দেখি আব্বু আমাদের জন্য এত মজার একটা কাঁঠাল নিয়ে আসে। ট্রাস্ট মি, আপনারা না খেলে বিশ্বাসই করবেন না। সো এই তো আম্মু হচ্ছে কোয়াগুলো ছাড়িয়ে নিচ্ছিল অ্যান্ড আমাকে বলতেছিল ভিডিও করার জন্য। কালারটা কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। অলরেডি কিন্তু আমরা কয়েকটা খেয়েও ফেলছি। আমাদের অবস্থা দেখেন, এই যে আম্মু বলতেছিল প্লেটটা ভরুক তারপর খাওয়ার জন্য, কিন্তু না, কে কার কথা শুন। মা কিন্তু রাখতে না রাখতে আমরা হচ্ছে প্রায় অর্ধেকটাই খেয়ে ফেলি অ্যান্ড ভিডিও যে করবো সো আমার সে খেয়ালটুকু ছিল না। এই হচ্ছে আমার অবস্থা। বাই the way, এখানে আব্বু আমার জন্য আমার পছন্দের সাদা ডিম নিয়ে আসে, আর এখানে হচ্ছে আটাও ছিল পাশে। আমি যে এখন ভয়েস ওভার করতেছি এখনো কিন্তু বৃষ্টির আওয়াজ আসতে পারে, because বাহিরে কিন্তু অনেক পরিমাণে বৃষ্টি পড়তেছে। অ্যান্ড বললাম তো আমার আজকের ভ্লগে আপনারা খালি বৃষ্টি আর বৃষ্টি দেখতে পারবেন। সো এই তো আম্মু হচ্ছে ভিম লিকুইড দিয়ে ডিমগুলোকে সুন্দর করে ক্লিন করে নিল। আপনারাও কিন্তু ডিম আনার পর ক্লিন করে নেবেন, এতে দেখা যায় কি রাস্তায় যেহেতু থাকে অনেক ধুলাবালি ময়লা আবর্জনা থাকে, এর জন্য ক্লিন করে নিলে একটু সুবিধা হয়। এর মধ্যে হচ্ছে আমার আর কোনো ভিডিও করা হয় না। এটা হচ্ছে দুই দিন পর প্রায় সকালের দিক। এই যে রাস্তার অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এখন হচ্ছে প্রায় সাড়ে তিনটা সাড়ে চারটার মতো বাজে। সো আমাদের এখান দিয়ে ঢালাই দিয়েছে রাস্তা, যেহেতু বৃষ্টি পড়ে অ্যান্ড বৃষ্টিতে পুরো রাস্তা দেখা যায় কি একদম পুরো ময়লা, পানি দিয়ে একদম পুরো ডুবে যায়, যার কারণে থাকা যাচ্ছিল না। বৃষ্টি পড়লে যদি পানি জমে তাহলে তো রাস্তা হাঁটা খুবই মুশকিল, এর জন্য হচ্ছে ঢালাই করে ফেলে সারা রাত ভরে। অ্যান্ড আমরা তো কেউই ঘুমাইতে পারতেছিলাম না। এই যে কত বড় একটা ট্রাক দেখতে পারতেছেন, এই ট্রাকটা হচ্ছে একবার আসতেছিল একবার যাচ্ছিল। সো রাতে হচ্ছে ঘুমাতে পারিনি যেহেতু, তাও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, because আমাদের রাতের ঘুম না হওয়ার কারণ কি। সো এই তো এখন হচ্ছে সকাল হয়ে গিয়েছে, সাড়ে আটটার মতো বাজে। এখনো কিন্তু প্রায় অনেক পরিমাণে বৃষ্টি পড়তেছে। সো এই তো বৃষ্টি দেখা শুরু করলেন, একদম শেষ অবধি দেখতেই থাকে। যারা আমার ভিডিওতে এখনো একটি লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, অ্যান্ড আপনার একটা লাইক কিন্তু আমার অনেক ভিউয়ার্সদের কাছে পৌঁছে দিবে।
সো বৃষ্টি হলে রাস্তার অবস্থা কি পরিমাণে হয়, রাস্তা কিন্তু ঢালাই করছে, বৃষ্টি যেন পড়লে পানি যেন না জমে, সে কি অবস্থা, সে এত পরিমাণে বৃষ্টি পড়ছে রাস্তায় আবারও পানি জমে গিয়েছে। আপনারা তো পরে আর দেখেননি, because আমি তো আর পুরোটা ভিডিও করতে পারিনি। এখন যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে আমার জুতার অবস্থা দেখেন, এই বৃষ্টিতে আমার জুতার অবস্থা তো মারাত্মক পরিমাণ খারাপ। আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন অ্যান্ড আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।